ভাইজান আসসালামু আলাইকুম।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
শান্তি চাই এই দাবিতে Naushad ভাইয়ের সংগ্রাম।
সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে, দেখো, ঠিক আছে?
তাই তো বলি বোম বন্দুক দেখে Bhangar এর যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না।
এখনই কিন্তু ভাইজান ঢুকবে।
আরে তাই তো বলি বোম বন্দুক ঘটিয়ে ফেলো, পেন খাতা হাতে ধরো, এই দাবিতে Naushad ভাইয়ের সংগ্রাম।
जो रब्बे दो आलम का महबूब यगाना है।
দায়িত্ব নিয়ে সকলকে বসার ব্যবস্থা করে দিন। অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য ব্যানার এখানে জমায়েত হয়েছে, কারো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
দেখো ভাইজান কিন্তু চলে এসেছে এখন, ঠিক আছে? আর এটা হচ্ছে Bhangar কৃষ্ণমাটি।
আর আজকের সম্পূর্ণ চেষ্টা দিয়ে আমরা এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য আমরা টেন্ডেন্সি নিয়েছি। তাই যে সমস্ত মেহমানরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য আমরা কিছু বসার ব্যবস্থা করেছি, আপনারা আসন সংগ্রহ করে বসে যান। যারা স্টেজের ডান দিকে এবং বাম দিকে দাঁড়াতে চাইছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা স্টেজের সম্মুখে চলে যান। আপনাদের জন্য বসার যে ব্যবস্থা করেছি সেই
সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি আমি Bhangar এ, যেহেতু এখানে আসছে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান। তো আজকের ব্লগটা আরো সেরা হতে চলেছে। তো এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে, দেখো, ঠিক আছে? এখনই কিন্তু ভাইজান ঢুকবে। এই হলো ভাইজান, ঠিক আছে?
নারায়ণপুর অঞ্চলের সভাপতি
ভাইজান আসসালামু আলাইকুম। দেখো ভাইজান কিন্তু চলে এসেছে এখনই, ঠিক আছে?
কর্ম চাই এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম। হিংসা নয় শান্তি চাই এই দাবিতে Naushad ভাইয়ের সংগ্রাম। তাই তো বলি বোম বন্দুক দেখে Bhangar এর যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না। আরে তাই তো বলি বোম বন্দুক ঘটিয়ে ফেলো, পেন খাতা হাতে ধরো, এই দাবিতে Naushad ভাইয়ের সংগ্রাম।
দায়িত্ব নিয়ে সকলকে বসার ব্যবস্থা করে দিন। অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য ব্যানার এখানে জমায়েত হয়েছে, কারো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
দেখো ভাইজান কিন্তু চলে এসেছে এখন, ঠিক আছে। আর এটা হচ্ছে Bhangar কৃষ্ণমাটি।
আর আজকের সম্পূর্ণ চেষ্টা দিয়ে আমরা এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য আমরা টেন্ডেন্সি নিয়েছি। তাই যে সমস্ত মেহমানরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য আমরা কিছু বসার ব্যবস্থা করেছি, আপনারা আসন সংগ্রহ করে বসে যান। যারা স্টেজের ডান দিকে এবং বাম দিকে দাঁড়াতে চাইছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা স্টেজের সম্মুখে চলে যান। আপনাদের জন্য বসার যে ব্যবস্থা করেছি সেই
সো ফাইনালি কিন্তু চলে এসেছি সেই জায়গায় যেখানে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান এসেছে। আর আজকে রোদের চাপটা দেখো, ঠিক আছে, মারাত্মক লেভেলের রোদ। তো দেখো এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু চলে এসেছে, ঠিক আছে। ভাইজান কিন্তু এখন স্টেজে রয়েছে, দেখতে পাচ্ছ। আর স্টেজের সামনে মানুষ দেখো, ঠিক আছে, দেখো কত মানুষ,
যারা এখানে দাঁড়িয়ে আছেন অনুরোধ করছি আপনারা আগে চেয়ারে গিয়ে বসুন।
প্রচুর মানুষ কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর রক্ত কিন্তু ওখানে নেওয়া হচ্ছে, যেহেতু আজকে রক্তদান শিবির উপলক্ষ করে কিন্তু ভাইজান এসেছে।
আমরা বারবার বলছি আপনারা দায়িত্ব নিয়ে বসে দিন।
এখানে মানুষ দেখো
পরিবেশ সম্পূর্ণ সুস্থ রাখার দায়িত্ব আমরা নেব। আমরা এখন বরণ করে নিচ্ছি
প্রচুর মানুষ হয়েছে কিন্তু, ঠিক আছে। এটাই হচ্ছে ভাইজানের ভালোবাসা। দেখো এখান থেকে যদি মানুষ দেখায়, দেখো চেয়ারে কিন্তু মানুষ বসে রয়েছে, ঠিক আছে।
পোলেরহাট এক নম্বর অঞ্চলের সভাপতি এবং ব্লক নেতৃত্ব উসমান মিস্ত্রি ভাইকে আমরা বরণ করে নিচ্ছি।
অনেক মানুষ কিন্তু হয়েছে দেখো।
বরণ করে নিচ্ছেন আমাদের একমাত্র জেলা পরিষদ সম্মানীয় রায়নুর মহাশয় বরণ করে নিচ্ছেন উসমান মিস্ত্রি ভাইকে।
আর ভাইজান কিন্তু সেই স্টেজে রয়েছে, ওই যে দেখো ভাইজান বসে রয়েছে স্টেজে। এখন ভাইজানকে বরণ করা হবে, যেহেতু এখনই ভাইজান আসলো। এখানে মানুষ দেখো প্রচুর মানুষ কিন্তু হয়েছে, ঠিক আছে। সবাই কিন্তু চেয়ারে বসে রয়েছে, দেখো প্রচুর মানুষ হয়েছে।
সকলকে বলবো একটা হাততালি উত্তরণী পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের একমাত্র জেলা পরিষদ রায়নুর ভাই।
আর আজকে যা রোদ্দুরের চাপ, একদম মারাত্মক লেভেলের রোদ, ঠিক আছে। রক্ত নেওয়া হচ্ছে, অনেক মানুষ কিন্তু এখানে রক্ত দিচ্ছে, দেখো।
আমাদের
গেলে হ্যাঁ ওইখানে চল যায়, ওখানে চল যায়। দেখো এখানে প্রচুর মানুষ কিন্তু রক্ত দিচ্ছে, ঠিক আছে। দেখো এখান থেকে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু রক্ত দিচ্ছে, দেখো
আমাদের একমাত্র জেলা পরিষদ উত্তরণী পরিয়ে বরণ করে নিচ্ছেন।
এদিকেও রয়েছে, সবাই কিন্তু রক্ত দিচ্ছে। দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু রক্ত দিচ্ছে, এখানে অনেক মানুষ কিন্তু রক্ত দিচ্ছে। আচ্ছা দেখো সবাই কিন্তু রক্ত দিচ্ছে, ঠিক আছে। যেহেতু আজকে রক্তদান শিবির, তার জন্য কত মানুষ দেখো রক্ত দিতে এসছে।
তো দেখো এখানে কিন্তু ছেলেরা রক্ত দিচ্ছে, ঠিক আছে, আর এদিকে হচ্ছে মেয়েদের জায়গা করা হচ্ছে, এর ভিতরে কিন্তু মেয়েরা রক্ত দিচ্ছে, অনেক মহিলারা কিন্তু রক্ত দিচ্ছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ছেলেরা, দেখো প্রচুর মানুষ কিন্তু রক্ত দিয়েছে। আর এখনই কিন্তু ভাইজান চলে এসেছে, আর প্রোগ্রামটা কিন্তু এখনই শুরু করা হবে।
মহিউদ্দিন ভাই, হাসান ভাই, রেজাউল ভাইকে যারা খুন করলো, তারা কিন্তু আজকের দিনে দেখুন শান্তির ঘুম ঘুমাতে পারছে না। তাদের মধ্যে কদিন আগে একজন বলেছিল আমাদের নাকি ঘুম হারাম করে দেবে, কিন্তু প্রকৃত অর্থে দেখুন আর বাস্তবিক অর্থে দেখুন, অনেকে বলতে শুরু করেছে মেন্টালি ডিস্টার্ব মনে শুরু হয়েছে ওর, তাই না? কখন কি কথা বলছে, কাকে কি কথা বলছে, বলতে বলতে তার দলের আসল চরিত্রকে, চিত্রকে সে আবার তুলে ধরেছে। সাম্প্রদায়িক দল বলেও শুনলাম নাকি তার দলকে, আমরা তো দীর্ঘদিন ধরে বলছি বিজেপির হাতে জন্ম, সেটা স্বীকার করেছে। সাংবাদিক বন্ধুরা, এখানে অনেকে বসে আছে, Bhangar এর ইউটিউবার, Bhangar এর সাংবাদিক, Bhangar এর কন্টেন্ট ক্রিয়েটার অন্য অন্য জায়গা থেকে অনেক বেশি। সব খবরই যে Naushad সিদ্দিকীর পক্ষে হবে, সব খবরই যে আইএসএফ এর পক্ষে হবে, এটা আশা করাই তো বৃথা। সাংবাদিকদের কাজ কি? ভুলটাকে বেশি করে তুলে ধরা। সাংবাদিকদের কাজ কি? আসল খবরটাকে পরিবেশন করা। এটা করতে গেলে আমার বিপক্ষ যেতে পারে, তার জন্য আমি সাদ্দাম ভাইকে হুমকি দেব, তার জন্য আমি সাকিরুলকে হুমকি দেব, তার জন্য আমি প্রশান্তদাকে হুমকি দেব, তার জন্য আমি কল্যাণদাকে হুমকি দেব, তার জন্য আমি শামসুদ্দোহা সাহেবকে হুমকি দেব, তার জন্য আমি আলমগীরকে হুমকি দেব, তার জন্য আমি এখানে অগণিত সাংবাদিকরা আছে তাদেরকে হুমকি দেব। এটা গণতন্ত্রের পরিপন্থী নয় ভাই, আপনারাই বলুন। সব খবর আমার পক্ষে আসবে? আমার ভুলটা যদি কেউ তুলে ধরে, প্রশ্ন করতেই পারে আমাকে কোনো সাংবাদিক যে আপনি বিধানসভায় গিয়ে Bhangar এর জন্য কি কি বলেছেন সেটা বলুন। আমার কাজ কি হবে? সাংবাদিকের প্রশ্ন শুনে তার উত্তরটা যথাযথভাবে দেওয়া। তার পরিবর্তে তুমি আমাকে প্রশ্ন করার কে, আমি স্টেজ থেকে নিদান দেবো, এটা কি সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা কাম্য হবে ভাই? এটা বলুন, কোনোদিন কাঙ্ক্ষিত নয় এটা সুস্থ মস্তিষ্কের মানুষের কাছ থেকে। তারপরে বলবো, আজকে বলছি, আপনারা জানিয়ে রাখি, যারা উত্তেজিত করছে তাদেরকে বলি, সৎ সাহস থাকলে আপনি সাংবাদিকের গায়ে হাত তুলুন। কেন আপনি মানুষকে উত্তেজিত করছেন? সাধারণ মানুষ তো আপনার কথায় উত্তেজিত হবে না, আপনার দলের মানুষকে উত্তেজিত হবে। তারপরে বলছি, যদি অলরেডি অভিযোগ দায়ের করা হয়েছে, একটা কোন ইউটিউবার হোক বা কন্টেন্ট ক্রিয়েটার হোক বা সাংবাদিক হোক, যে যেমন ভাবে নেয়, যে যেমন ভাবে নেয় সেই বিতর্কে আমি ঢুকবো না। কারো গায়ে যদি হাত পড়ে তাদের নামে তো অভিযোগ হবেই হবে, সাথে সাথে যারা যে বা যারা সাংবাদিকদের উপর আক্রমণ করার নিদান দিয়েছে তার নামে অভিযোগ হবে, তাকেও আইনের দড়ি বেঁধে টানতে টানতে বিচার করা হবে। আইনের দড়ি, আইনের হাত অনেকটাই লম্বা। অনেকে ভাবছে শাসকের ছত্রছায়ায় আছে বলে যা ইচ্ছা তাই করে নেব, অতটা সহজ নয়। এর জবাব আমরা আইনের মাধ্যমে দেব। আমি ওই প্রসঙ্গে যাব না, আমি ফিরে আসছি। তারপরে বলবো এরা কতটা দেউলিয়া হয়ে গিয়েছে। চলছে। কারণ আপনারা জানিয়ে রাখি, এখানে আমার কাছে প্রতিনিয়ত Bhangar এর মানুষের জন্য শুধু নয়, আপনারা এমন এক দৃষ্টান্ত তৈরি করেছেন, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে Bhangar এর বিধায়ককে ফোন করে তাদের রক্তের প্রয়োজনে Bhangar এর মানুষের রক্ত দিয়ে তাদের আমরা সমস্যার সমাধান করি। এটা Bhangar এর মানুষ এই দৃষ্টান্ত তৈরি করেছে। আর Bhangar কে তারা যারা কলুষিত করার বারবার চেষ্টা করছে, Bhangar এর বুকে দাঁড়িয়ে স্টেজে উঠে বারবার অবাঞ্ছিত কথা বলছে। আপনারা দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রথমবার সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল একটা ভেন্যুতে, আর দ্বিতীয়বার চৌত্রিশশো পঁয়ষট্টি জন রক্ত দিল একটা ভেন্যুতে, যেটা পশ্চিম বাংলায় এখনো পর্যন্ত ওই রেকর্ডটা অক্ষত আছে। আমরাও চাই শাসক দল দায়িত্ব নিয়ে সে তার বিধানসভায় এই রেকর্ডটি ভাঙুক, তারপরে আবার বাংলার মানুষকে সাথে নিয়ে আমরা রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করব। আপনারা অবাক হবেন, Bhangar এর মানুষ তো ফোন করে।